মাস দুয়েক আগে এক মেয়ে মোর মেসেঞ্জারে নক দিয়ে কছে, আপু আপনার ভাইক বিয়ে দিবেন? সরাসরি আমি কয়ে দিচ্ছি যে না, ভাইক বিয়ে দেওয়া এখন যাবে না, আর্থিকভাবে পারিবারিকভাবে দুদিক দিয়ে আমরা এখন অনেক সমস্যাতে আছি। মেয়ে উত্তরে কলো যে সমস্যা নাই, আমি সবই জানি। তখন মেয়ে উত্তরে কোনো যে সব জানলেও সমস্যা নাই, আমার ভাইয়ের টাকা নাই বউ চালানোর মতো। কথা টাকা লাগবে না, শুধু আপনার ভাইক লাগবে। তো সে এমন ভাবে জোর দিয়ে কথা বলতেছিল যে তার টাকা দিয়ে আমার ভাই চলবে, তার কোনো টাকা দেওয়া লাগবে না, আমার ভাইয়ের খরচ লাগবে না। তারপর সে মেয়ে অনেকবার কল দিছে, মেসেজ করছে, কিন্তু কোনো রিপ্লাই আমি আর দেওনি। তো মোর মেসেঞ্জারে তো শয়ে শয়ে SMS ঢোকে সারাদিন, তো মুখের সামনে দুই একটা যার পাওয়া যায়, রাতের বেলা ফ্রি হয় না ধরা হয়। একদিন এক মেয়ে সরাসরি আমার মেসেঞ্জারে কল দিছে, তো তার মা নাকি ভিডিও দেখে, সে আমার ভিডিও দেখে খুব ভালো লাগে, এমনি নাকি কৌতূহল আমার সাথে কথা বলার, তাই কথা বলিছে, ভালো মন্দ কথা বলে শেষ, তার সাথে আর কোনো কথা নেই। কিন্তু বেশ কিছুদিন পর আবার সে মেয়ে কল দিছে, সে মেয়ের সাথে কথা হসে, কিন্তু মোর স্মরণ হসে যে কথা হয়েছিল, কিন্তু বাড়ি কোন জায়গাতে এটা আগে কইছিল, কিন্তু পরের বার মোর আর স্মরণ হসে না। তখন কসে ভুলে গেলেন আপু, তখন মনে হলো যে না অমুক জায়গাত বাড়ি, তো যাই হোক আবার মনে পড়লো। ইদানিং আবার প্রতিদিন SMS করা শুরু করছে, তো মেজাজ খারাপ হলে এত গায়ে পড়া মানুষ পছন্দ নয় দেখে তার SMS আমি আর সেন্ড করনি। তারপর হঠাৎ করে দেখলুম মুই SMS send করনি, মোর ভাইয়ের মেসেঞ্জারে তার SMS। মূল কথা হলো মোর ভাইক ভিডিও দেখে নাকি তার পছন্দ হয়েছে, সে একটা ডিভোর্সি মহিলা। তার SMS এর যখন মুই রিপ্লাই দাওনি আর পাত্তা দাওনি, তখন মোর ভাইক পটানা শুরু করছে সে। তার স্বামী নেশাখোর আসলে হ্যান ত্যান ব্লা ব্লা মেলা কিছু বুঝাইছে। এখন কথা হলো খালি যে মেয়ের পরিবার আর মেয়েরাই প্রতারণার শিকার হয় ব্যাপারটা সেটা নয়, ছেলের পরিবারও কিন্তু অনেক সময় প্রতারণার শিকার হয়। অনেকেই হয়তো এটা বিশ্বাস করবে না, কিন্তু যারা ভুক্তভোগী তারাই বিশ্বাস করবে। স্বামীরা যে বউকে অত্যাচার করে এটা সবাই জানে এবং সবাই মানে, কিন্তু বউ যে স্বামীকে অত্যাচার করতে পারে এটা অনেকে মানে না, অনেকে বিশ্বাস করে না। এটা অত্যাচার বলতে কিন্তু মারপিটই নয়, মানসিক চাপ দিয়েও অনেকে অত্যাচার করে। এখন এই কথাগুলো আমার করার একটাই কারণ, অনেক সময় যখন ওই ভিডিও পরিবার ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে কথা কয়, তখন অনেকেই এখনো খোটা দিয়ে কয় যে আমার জন্য নাকি নন্দের জন্য নাকি মোর ভাইয়ের বউ পালাইছে। অনেকেই এটা ভাবে যে মোর ভাই মোর কাছে থাকে এই জন্যই হয়তো বউ পালাইছে, কিন্তু এটা সত্যি নয়। যখন বউ থাকবে না মানসিকভাবে টর্চার শুরু করলো, তখন কেস করার ভয় দিছিল, ওই কেসের ভয়ে মোর বাড়িতে আসে নুকে থাকতে থাকতে বউ যেদিন ছাড়াছাড়ি হয়েছে তখন থেকে মোর ভাইটা আসে থাকতে লাগিছে। তো সেই বউ পালার থেকে তাকে নিয়ে এটা ফেসবুকত কাজ করা, তাকে ইনকাম করে দেওয়ার জন্য এটা সে আছে। তো মেয়েরা কেমন করে অত্যাচার করে তাহলে শোনো, মোর ভাই প্রেম করে নক করে বিয়া করেছিল, মাও নাই, আমরা মাত্র দুইটা বোন আছো না, আমরাও জানি না, খুব শখ পাইছো না, কিন্তু একটাই ভাই মানে নিয়ে তার বউ তুলে দিছ না বাড়ি। বাড়ি তো কম বিয়ার 6 মাসে মাত্র একবার তার বাড়ি যাওয়া হয়েছে তার বউয়ের সাথে দেখা। আর যখন নক করে বিয়া করেছিল 4-5 লাখ টাকা দেন মোহর করেছিল। তারপর পরিবার আসে 4-5 মাস না যাতে মেয়ে শুরু হলো আর থাকবো না, কি সমস্যা? সে 8 দিন পর পর মায়ের বাড়ি যায়, মোর ভাই যায় না কেন? মোর ভাই সরে বেরবা যাওয়ার সময় এটা করে বন্ধু নিয়ে যায়, সেটা নিয়ে যাবে কেন? তার শাহুর ফোন দিয়ে অভিযোগ, এটা আসবে কেন? আবার কি হয়েছে, হাসিনা যেদিন দেশ ছেড়ে চলে গেল সেদিন সবাই দৌড়াদৌড়ি ধাবড়া ধাবড়ি, তাহলে সৌরভ মোবাইল করে শুনলো না কেন যে সৌর ভালো আছেন নাকি কিছু হলো নাকি? এলা হলো মোর ভাইয়ের দোষ, তার মায়ের আর তার কথায় উঠা বসা করে না কেন, তাই আর মোর ভাই ভালো না। এই কথাগুলো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আমরা জানি, আমরা ভুক্তভোগী। বাপের 1 বিঘা তুই আর জমি নষ্ট করে সেই মেয়ে ছাড়বা হয়েছে। আজকে এতদিন পর আবার এই কথাগুলো করার কারণ হলো এই মেয়ে অনলাইনের মেয়ে যেহেতু, এই মেয়ে আজকে আবার আমার জীবনে ঢুকিছে। কোনো পরিবারই চায় না তুই আর একটা সোল মানুষ করে সেই সোল নিজে নিজে বিপদে যাক, একবার যায় জীবন নষ্ট করেছে, পরিবার কান্দাকাটি করে অনেকভাবে উদ্ধার হয়েছে। মেয়েরা কত চালাক, ছেলের পরিবার লাগে না, ভাই লাগে না, বোন লাগে না, মাও তো নেই, বাপ থাকেও নাই, আমরা বোনেরা যে আসি তার দায়িত্ব নিয়ে। ভাইয়ের বউ যখন পালায় তখন টাকা পয়সা দিয়ে থুয়ে সে নিঃস্ব হাতে মোর বাড়িতে এসে ঢুকছে, শূন্য হাতে। তাক মুই এটা কামাই করে দেওয়ার জন্যই নিয়ে এসে থুইছি। আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে, কিন্তু আবার সেই জীবনের একই ভুলের পথে। মানুষ জীবনে একবার ভুল করে, মানুষের জীবনে হয়তো একবার ভালোবাসার সিদ্ধান্ত নিয়ে বিয়ে করা যায়, কিন্তু দ্বিতীয়বার আবার পরিবারক ধোকা দিয়ে পরিবারক এত কষ্ট দেওয়ার পর যদি আবারও একই ভুল করে, তাহলে সেটা মানে নেওয়ার মতো নয়। এখনকার মেয়েরা নিজে কি মনে করে, ছেলের পরিবার লাগে না, ছেলে কিনে নিলে হয়ে গেল নাকি, ছেলেক হাতে নিলে হয়ে গেল সবকিছু? কত বড় সাহস, আগে ছেলেক কন্ট্রোল করছে, তারপরে ছেলের পরিবারক রাজি করাবে, এই জন্য ছেলেকে আগে রাজি করাছে। সোলপল মানুষ করছি ছোট ভাই ছোলের মতোই, এখন একবার ভুল সিদ্ধান্ত নিয়ে হামাক অনেক ঠেকনা দিছে, দ্বিতীয়বার যদি ওই মেয়ে পাল্লাত পড়ে এরকম কিছু হয়, তাহলে আর এই সম্পর্ক থাকলো না। ওই মেয়ে যদি মনে করে ভাইয়ক হাত করে নিয়ে সে সারা জীবন একা করে খাবে, তাহলে বেশ ভালো কথা। ওই মেয়ে যান আমার ভাইয়ক নিয়ে যায়, সারা জীবন এভাবেই থুয়ে দেয়, আমাদের ভাইয়ের সাথে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না। তোরা এক ঘর মারে আসছিস, ভাতার এক ঘর ছাড়ে চলে আসা, আবার এত বড় সাহস কলজাত কিভাবে হয়? বাপ মাওক না কয়ে একটা ছেলেক পটে তারপরে তুই বাপ মাওক কয়ে রাজি করাবু? এত দুঃসাহস তোদের কই থেকে আসে? তুই ডিভোর্স হয়ে বাড়িতে আসা আছে, তোর স্বামী দরকার, তোর বাপ মাওক কয়ে বিয়ে দেক, তুই মানুষের বেটাক পটে বেড়াচ্ছিস কিসের জন্য? তুই ভাইয়ক হাত করে পটে নিয়ে যদি চলে যাবা চাস তে চলে যা, মাও নাই বাপ থাকেও নাই, এখন ভাই আছে সেটাও আর থাকবে না, ভাইয়ের আর কোনো আত্মীয় স্বজন থাকবে না, তার মুখ কেউ জীবনে দেখবে না। তুই নিয়ে যাই একা তোর বাপের সম্পদত বসে খিলাবু সারা জীবন, একটা পরিবার সারা জীবন সহ্য করবে না। ভুল মানুষ একবারই করে, একবারই মানে নেয়, দ্বিতীয়বার ভুল করলে আর মানে নেওয়ার মতো নয়।